হাদিসে এই রাতের কিছু চিহ্ন বর্ণনা করা হয়েছে এর থেকে কয়েকটি আমি আপনাদের সামনে আলোচনা করবো ওই রাতে কি খোঁজ করতে হবে তা কোনো কোনো হাদিসে বলা হয়েছে যেমন সাহাবারা স্বপ্নে দেখেছেন এমনকি আজকের দিনেও কোনো কোনো বিশ্বাসী স্বপ্ন দেখে বুঝতে পারেন কোনটি সেই রাত এটা ইলহামের মতো একটা ব্যাপার এটা এমন নয় যে স্বপ্নে দেখে তিনি সবার জন্য অনলাইনে ঘোষণা করে দিবেন এটা মূলত তার নিজের জন্য তিনি বুঝতে পারেন এটাই সেই রাত অস্বাভাবিক এক প্রশান্তি নিস্তব্ধতা তারা অনুভব করেন সময় এলে আমি কিছু হাদিস বর্ণনা করব আপনাদের নিকট ইনশাল্লাহ সেই রাতের অনুভূতিটা কেমন হয় ইত্যাদি ইত্যাদি কিন্তু এর থেকে আসলে একশো ভাগ নিশ্চিত হতে পারবেন না অ্যান্টার্কটিকার মানুষ তো আর কদরের রাতে নিদর্শন হিসেবে ঠান্ডা বাতাস অনুভব করবে না এবং বলবে না ও এটাই লাইলে কদর এমনটা ঘুরতে যাচ্ছে না মানুষ বিভিন্ন ধরনের জলবায়ুতে বাস করে যেমন যেমন স্কটল্যান্ডে যারা বাস করে সেখানকার জলবায়ু প্রধানত মেঘাচ্ছন্ন এজন্য সকালবেলা সূর্যের তীব্র আলো সেখানে খুব একটা দেখা যায় না তাই এভাবে বলা কঠিন যে অমুক অমুক নিদর্শনগুলো একেবারে পরিষ্কারভাবে লাইলাতুল কদরের প্রতি নির্দেশ করছে কিছু কিছু নিদর্শন এই রাতের প্রতি সম্বন্ধযুক্ত করা হয়েছে তবে এটা হার্ড কোন সায়েন্স নয় তবুও আমি আবারও আমার নিজেকে এবং আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই এই রাতের খোঁজ করা খুবই গুরুত্বপূর্ণ এক অনুসন্ধান এটা সেই রাত কিনা তা বোঝার কিছু উপায় তুলে ধরছি আবারও বলছি এখানে ভৌগোলিক সীমাবদ্ধতার কথাটা মাথায় রাখতে হবে ইন্নি কুন্তু ঋতু লাইলাতুল কদরে এই হাদিসে রসুল সাল্লাহাম বলেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল পরে আবার আমাকে ভুলিয়ে দেওয়া হয় ওহিয়া ফিল আশরিল আওয়াহের এর অবস্থান শেষ দশ রাতে ওহিয়া তলকাতু বালজাতুল্লাহ হাররা ওলা বারিদা বেশি গরম বা বেশি ঠান্ডা না কানা ফিহা কামরান ইয়ফদাহু কাওয়া কি যেন আলোকিত চাঁদ যেন আলোকিত চাঁদ নক্ষত্রগুলোকে আড়াল করে আছে এই রাতে শয়তান বের হতে পারে না হাত্তা ইয়খরুজু ফাজরুহা অর্থাৎ ফজর পর্যন্ত কোনো শয়তান বের হতে পারে না আত্মমা নি না যেমন বলি সালাহুল হিয়া হাত্তামাত লাইল ফজর উদয় হওয়া পর্যন্ত শান্তি ফজর পর্যন্ত শান্তি এর অর্থ হলো মানুষ এই রাতে অস্বাভাবিক শান্তি অনুভব করে তারাবিতে যোগ দিলে দেখবেন এই রাতে কেউ বিরক্ত হয় না কেউ হাত পা নেড়ে কোনো বিরক্তি প্রকাশ করে না বাচ্চারাও দুষ্টামি করছে না নিশ্চয়ই এর কোনো কারণ আছে এরপর তিনি বলেন

অনেক সাহাবীর ক্ষেত্রে এমনটা ঘটেছিল তারপর রাসুল সাল্লাহু ইসলাম বলেন ইন্দার মেলা একাধিল কাল লাইলা এক সারাফেল আদাদিল হোসা এটাও ইব্দেল এটাও ইবনে খুজামা বর্ণনা করেছেন এই রাতে পৃথিবীতে ফেরেশতাদের সংখ্যা মানে পৃথিবীর ক্ষুদ্র বালুকোনার চেয়েও বেশি হয়